নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনারা দেখলেন কুশি বা চিচিঙ্গা গাছ থেকে পাতা তুলে নিয়ে আসলাম, এটার বড়া করব তাই। তো আমি পাতাগুলো এখন কুচি করে নেব। আমি আগেই কিছু পাতা বেটে রেখেছি, শুধু আপনাদের দেখাবো বলে আমি গাছ থেকে তুলে নিয়ে আসলাম আর এবং বেটেও দেখাবো। পাতার ভেতরে আমি কিছু লবণ দিয়ে সাথে একটা নোড়া এবং এরকম একটা পাত্রে এভাবে বেটে নেব। কিছু রসুন আমি এভাবে এরকম থেতো করে দিয়ে দেব আর কুচি করে দেব। তো পেঁয়াজ আমার কুচানো আছে। এই দেখুন, আমি সবকিছু বেটে নিয়েছি। কুশি পাতার ভিতরে আমি স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়া দিয়ে নেব। তারপর পরিমাণ মতো আতপ চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসছে, এখন আমি এই পাতা বাটা শেপ আকারে দিয়ে দেবো বড়ার। এতে কাঁচামরিচ বেটে দিয়ে দিয়েছি, তাহলে খেতে খুবই টেস্টি লাগবে বড়াগুলো। বড়ার শেপগুলো উপর থেকে শুকিয়ে আসলেই আমি উল্টিয়ে দেব। দেখুন, পাশটা এভাবে উল্টিয়ে দেব। দেখুন, কুশির পাতার বড়া আমার ভাজি করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, আমি একে একে সব বড়াগুলো তৈরি করে নিই, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আমার তৈরি করা এই চিচিঙ্গা পাতার বড়া আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।